ত্রিপুরাতে বিজেপির নেতা সুধাংশু দাস এবার প্রকাশ্যেই সিপিআইএমের নেতা জিতেন্দ্র চৌধুরীকে হুঁশিয়ারি দিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্র তিনি তুলে ধরে ফের কিন্তু হুমায়ুন কবিরের প্রসঙ্গে, এছাড়াও শওকত মোল্লার প্রসঙ্গে ফের কিন্তু রাজ্য রাজনীতি উত্তপ্ত ত্রিপুরাতে সিপিএম বনাম বিজেপির লড়াই।
সমস্ত জিতেন বাবু বা আরো যারা যারা আছে, বিরজিৎ বাবু, কখনো শুনেছেন যে প্রতিবাদ করতে?
দেখুন কি বলছেন সুধাংশু বাবুর বক্তব্য,
আপনি এরকম কথা কেন বলেন? এটা অসাংবিধানিক অসাংবিধানিক। তৃণমূলের সাংসদ ফিরহাদ হাকিম পরিষ্কার কি বলেছে যে যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি এটা তাদের দুর্ভাগ্য, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আপনারা মুসলমান ধর্ম গ্রহণ করুন। এটা কি যুক্তি? যুক্তিকতা রাখে এই কথায়? আমরা যারা এই দেশের বহু সংখ্যক হিন্দুরা আছি, এটা কি আমাদেরকে অপমান করা নয়? আমাদের বিচারধারাকে অপমান করা নয়? জিতেন বাবুর ক্ষমতা আছে, তার প্রতিবাদ জানাবে। শওকত মোল্লা কি বলছে? হিন্দুদের কেটে বাসিয়ে দেব নদীর জলে, তার প্রতিবাদ করার ক্ষমতা আছে? এই বামপন্থীরা সেকুলার সাজে। পশ্চিমবঙ্গের সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেকুলারিজম বা মুসলমানদের প্রিয় হওয়ার জন্য ওই ধর্মতলায় প্রকাশ্য রাস্তায় গো মাংসকে প্রমাণ করেছিল যে আমরা ধর্মনিরপেক্ষ, আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
কিন্তু মোহাম্মদ সেলিম কি শুকরের মাংস খেয়ে সেটা প্রমাণ করেছিল যে আমি আমিও ধর্মনিরপেক্ষ, আমিও শুকরের মাংস খেতে পারি? তো শুধুমাত্র হিন্দুদেরকে কিভাবে গালি দেওয়া যায়, হিন্দুদের সেন্টিমেন্টকে কিভাবে ধ্বংস করা যায়? আমি জিতেন্দ্র চৌধুরীকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি হিন্দু বিরোধী মানসিকতা নিয়ে যে রাজনীতি করছেন এটা।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা এতক্ষণ বক্তব্যটা শুনতে পেলেন। আমরা এবার কিছুটা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরব সুধাংশু বাবুর যে রীতিমতো সেটাই নিয়ে এবার রাজনৈতিক পরিস্থিতি একেবারে সামাল। এই সুধাংশু দাসের আসল চিত্র থেকেই এবার বিজেপি, সিপিএম বা কংগ্রেস রাজনৈতিক মহলে উত্তপ্ত পরিস্থিতি, তার উস্কানিমূলক কথোপকথন সোশ্যাল মিডিয়াতে ফাঁস হওয়াতেই রাজনৈতিক আগরতলা রাজপথে কি অবস্থা চলবে আগামী দিন, এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে দিক নির্ণয়ের কথা উল্লেখ করে উল্লেখযোগ্যভাবে তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই মুহূর্তে আজকে ছিল আমাদের চব্বিশ টিভি দুই প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটু অন্য মতে ভিন্ন চিত্র। ধন্যবাদ।